তো বাড়ি এসেছিলো, কেন ফিরিয়ে দিলেন?
আমার ছেলে বাড়ি করে ফেলেছে, ওই জন্যে আর একটা গরিব মানুষ পেলে ভালো হবে, গরিব মানুষকে দাও, সেই জন্যে ফিরিয়ে দিলুম।
ওই জন্য।
আমি অন্য একটা মানুষ গরিব বাড়িটা পাক, আমার বাড়ির আর দরকার নেই।
নিজেরাই অত্যন্ত গরিব, কিন্তু তারপরেও অন্য আর এক গরিব মানুষের জন্য নিজেদের নামে আসা সরকারি বাড়ি ফিরিয়ে দিলেন খানাকুলের এক বৃদ্ধ দম্পতি। এই ঘটনা যেন খানাকুলের বুকে এক নজির সৃষ্টি করেছে। khanakul এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাইনান অনন্তনগর গ্রামের বাসিন্দা বৃদ্ধ পশুপতি পাল, তার নামেই সরকারি আবাস যোজনার একটি বাড়ি এসেছে, কিন্তু সেই বাড়ি তিনি নিতে ইচ্ছুক নন। কারণ বছরখানেক আগেই নিজের জমি বিক্রি করে এবং তার ছেলের কিছু জমানো অর্থ দিয়ে পাকা একটা বাড়ি নির্মাণ করেছেন তারা। মাথার উপর এখন পাকা একটা ছাদ রয়েছে। তারপরও আগের এই মাটির বাড়িতে মাঝে মাঝে আসেন একটু রোদ পোহাতে। যেহেতু এখন একটা পাকা বাড়ি তাদের আছে, তাই অন্যান্য গরিব মানুষদের কথা চিন্তা করে নিজের নামে আসা সরকারি বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য বিডিওর কাছে লিখিত দরখাস্ত দিয়েছেন পশুপতি পাল। তিনি জানিয়েছেন, এই বাড়ি তাঁর আর প্রয়োজন নেই, এখন তারা বাড়ি নির্মাণ করেছেন, অন্য গরিব মানুষ যাতে বাড়ি পান সেই চিন্তা করেই বাড়িটি তিনি ফিরিয়ে দিয়েছেন।
আমি অন্য একটা মানুষ গরিব বাড়িটা পাক, আমার বাড়ির আর দরকার নেই।
আপনার তো এটা মাটির বাড়ি নাকি?
হ্যাঁ,
কবে জানতে পারলেন আপনার নাম এসেছে?
এই কদিন আগে বলছিল আর কি।
তারপরে কী করলেন? জানতে পারার পর কী করলেন?
আমি ওই বলে দিই ওদেরকে যে আমার বাড়ির দরকার নেই, হ্যাঁ, তো একটা গরিব মানুষ পাক, আমি তো জমি বিক্রি করে পয়সা ঘর করে ওখানেই সব থাকি, খাওয়া দাওয়া করি। ওখানটা রোদ নেই বলে আমি এখানটায় রোদ বলে এই বাড়িটায় এখানটায় আমি এসে একটু বসি।
পশুপতি বাবুর স্ত্রী ছবি পালও জানিয়েছেন, বাড়িটি আমরা ফিরিয়ে দিয়েছি একটাই কারণে, যাতে অন্য গরিব মানুষ সেই বাড়িটি পুনরায় পায় এবং তাদের সুরাহা হয়।
তো বাড়ি এসেছিলো, কেন ফিরিয়ে দিলেন?
আমার ছেলে বাড়ি করে ফেলেছে, ওই জন্যে আর একটা গরিব মানুষ পেলে ভালো হবে, গরিব মানুষকে দাও, সেই জন্যে ফিরিয়ে দিলুম।
ওই জন্য। আপনাদের বাড়ি এটা কোন জায়গা?
এইখানটা কী জায়গা?
হ্যাঁ, গ্রাম।
এটা ডাইনান।
কতদিন আগে বাড়ি করেছেন পাকা বাড়িটা?
কতদিন বলতে এই বোধহয় বছর দুই তিনেকে হবে এরকম।
খানাকুলের এই ঘটনা এক কথায় বৃদ্ধ পশুপতি পালের এই উদারতায় অত্যন্ত আপ্লুত হয়েছেন খানাকুলের এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিন্টু পাল। তিনি বলেন, গতকাল ওই বৃদ্ধ এখানে এসেছিলেন, এদিক সেদিক ঘোরাঘুরি করছিলেন। প্রথমেই মনে হয়েছিল হয়তো উনি বাড়ি পাননি, তাই এখানে এসে যোগাযোগ করার চেষ্টা করছেন। কিন্তু যখন শুনলাম যে উনি বাড়ি পাওয়ার জন্য নয়, বরং নিজের বাড়ি হয়ে যাওয়ার কারণে অন্য গরিব মানুষের কথা চিন্তা করে বাড়িটি ফিরিয়ে দিতে এসেছেন, তখন আমরাও হতবাক হয়ে যাচ্ছি। ওনার মতো সৎ এবং উদার মানুষ খানাকুলের বুকে যেন নজির সৃষ্টি করেছেন।
গতকাল ন তারিখ উনি অফিসে এসেছিলেন। অফিসে এসে উনি দরখাস্ত নিয়ে যখন এদিক ওদিক করছেন, অনেকেই হয়তো ভাবছিলেন যে উনি নতুন বাড়ি পাওয়ার জন্যে ওনার বাড়িতে হয়তো নাম বাদ গেছে। ওনাকে অনেকেই বলেছেন নিচে আমাদের কন্ট্রোল রুম খোলা আছে, ওখানে ডাব বক্স আছে, ওখানে ফেলে দিন। কিন্তু বলেছেন না, আমি বাড়ি নেবো না, আমার বাড়ি বেরিয়েছে, তাহলে কোথায় জমা দেবো? তা উনি বিডিওকেও জমা দিয়েছেন, ম্যামকে, এবং আমাদের সভাপতিকেও দিয়েছেন এবং আমাকেও দিয়েছেন। এই অ্যাপ্লিকেশান উনি দিয়ে গেছেন। উনি জানিয়েছেন যে আমি বাড়ি নেব না, আমি দু বছর হলো আমি জমি বিক্রি করে আমি বাড়ি করেছি, এটা যেন একটা গরিব মানুষ পায়। তা ওনাকে দেখে অবাক হয়ে গেলাম। ওনার বয়স প্রায় সাতাত্তর আটাত্তর বছর বয়স দেখে আনুমানিক যা মনে হলো। তা উনি মাটির বাড়িতেই এখনও বসবাস করেন, মাঝে সাঝে পাকা বাড়িটাও যান। কিন্তু উনি একটা উদারতার পরিচয় দিলেন। ওনার এই যে সততার নজির, উনি একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব আপনার এই চ্যানেলের মাধ্যমে যখন এটা প্রচার হবে, যেন যারা অসৎ উপায়ে বাড়ি পাওয়ার চেষ্টা করছেন বা তাদের নাম এসে গেছে, তারাও যেন ওনার মতো এইরকম এসে দু একটা নাম যদি থেকেও যায়, ওনারা যেন এসে জানিয়ে যান তাদের নাম বাদ দেওয়ার জন্যে। প্রত্যেকে যেন এনার মতোই উদার হন, আমি এই আহ্বানই জানাচ্ছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।